হ্যালো ভিউয়ার্স ভিউয়ার্স আজকের এই ভিডিওতে নার্সিং ওয়েটিং রেজাল্ট দুই হাজার পঁচিশ কখন দিবে প্লাস কতজন স্টুডেন্ট এই ওয়েটিং রেজাল্টের চান্স পাবে সেই বিষয়ে এ টু জেড ডিটেলস আলোচনা করা হবে। ভিউয়ার্স, নার্সিং ওয়েটিংয়ে কতজন স্টুডেন্ট চান্স পাবে সেটি নির্ভর করবে আসলে মূল রেজাল্ট থেকে কজন স্টুডেন্ট ভর্তি হচ্ছে না তার উপর। অর্থাৎ ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর ইনস্টিটিউটগুলোতে যতগুলো সিট ফাঁকা থাকবে ঠিক তত পরিমাণ সিট ফুল আপ করা হবে আসলে ওয়েটিং থেকে। আর ভিউয়ার্স, ভর্তির শেষ তারিখ হলো আঠাশে মে। আর ভিউয়ার্স, আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, nursing waiting result plus migration result কিন্তু একসাথে দিবে। মাইগ্রেশন বলতে ভিউয়ার্স বিএনএমসি সাধারণত কলেজ এক্সচেঞ্জ করার একটি সুযোগ দিয়ে থাকে। এক্ষেত্রে ভিউয়ার্স মাইগ্রেশন আবেদন শুরু হবে বিশে মে এবং মাইগ্রেশন আবেদন শেষ তারিখ হলো আঠাশে মে। আর ভিউয়ার্স, অর্থাৎ নার্সিং ওয়েটিং রেজাল্ট দিয়ে থাকবে আঠাশে মের পরে। আর ভিউয়ার্স, বিগত সালের রেজাল্টগুলো অ্যানালাইসিস করে আসলে যেটি বুঝতে পেরেছি সেটি হলো বিএনএমসি সাধারণত এই waiting result plus migration result process করতে থার্টি থেকে ফোরটি ডেজের মতো একটি ওয়ার্কস ডে নিয়ে থাকে আসলে এগুলো প্রসেস করতে। আর এক্ষেত্রে ভিউয়ার্স, আমরা যদি বিগত সালের একটি রেজাল্ট দেখি তাহলে দুই হাজার চব্বিশ সালে নার্সিং অ্যাডমিশন রেজাল্ট দিয়েছিল পাঁচই এপ্রিল এবং নার্সিংয়ের ফার্স্ট ওয়েটিং দিয়েছিল তেরোই জুন, অর্থাৎ মাঝখানে প্লাস সিক্সটি ডে প্লাস সময় নিয়েছিল বিএনএমসি। আর ভিউয়ার্স, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আপনারা নার্সিং অ্যাডমিশন টেস্ট দিয়েছেন সতেরোই মে এবং রেজাল্ট দিয়েছিল আঠারোই মে এবং আপনাদের ফার্স্ট শুটিং ওয়েটিং দেওয়ার সম্ভাব্য পসিবিলিটি ডেট হলো এক থেকে দশই জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আপনারা এক থেকে দশই জুলাইয়ের মধ্যেই আপনারা ফার্স্ট ওয়েটিং রেজাল্ট পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, অনেকে ইনবক্সে কোয়েশ্চেন করেন যে এবছর যদি সব স্টুডেন্ট ভর্তি হয়ে যায় বা সিট খালি না থাকে, আসলে ভয় পাওয়ার কিছু নেই। আসলে প্রতি বছরই সাধারণত কমপক্ষে এইট থেকে সর্বোচ্চ টুয়েলভ পার্সেন্ট মতো সিটই খালি থাকে, অর্থাৎ এই পরিমাণে স্টুডেন্টে আপনারা প্রতিটি কোর্সেই ওয়েটিং থেকে নেওয়া হবে। আর ভিউয়ার্স, এই ওয়েটিং রিলেটেড আরও ডিটেলস ভিডিও আসবে, ওই ভিডিওতে আরও ভালোভাবে আলোচনা করা হবে। ধন্যবাদ ভিউয়ার্স।